হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম দুর্দান্ত দারুণ মজার একটা রেসিপি, কাতলা মাছের ভুনা। তো এই ভুনাটা আপনি অল্প মশলা এবং অল্প তেলে বাসায় খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারেন। তো আশা করছি বাকি সব রেসিপির মতো এই রেসিপিটাও আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি 4 পিস পরিমাণে কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ভাজার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ এবং হলুদ গুঁড়ো। তো এটার মধ্যে আরেকটু অ্যাড করছি সামান্য পরিমাণে লাল শুকনো মরিচের গুঁড়ো। তো তিনটে দিয়ে ভালো করে মাছটাকে একটু মেখে নেব। তো এদিকে আমার কড়াইটাও গরম হয়ে গেছে আর তেলটাও গরম হয়ে গেছে। তো মাছগুলো দেওয়ার আগে কড়াইটা ভালো করে গরম করে সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়ে মাছটা দিয়ে দিলাম। এখন এখানে আমি 3 পিস মাছ দিয়ে দিব, একত্রে ভেজে নেব 3 পিস মাছ। তো মাছটা যখন এক পাশটা ভালো করে হয়ে যাবে তখন কিন্তু খুব সুন্দরভাবে এরকম উঠে আসবে। তো এখন আমি অপর পাশটাও সুন্দর করে উল্টিয়ে দিচ্ছি আর মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, কারণ যেহেতু এটা আমি ভুনা করব তাই মাছটাকে একটু ভালো করে ভেজে নিলে মাছের স্বাদটা কিন্তু ভালো পাওয়া যাবে। তো আমার মোটামুটি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটিকে নামিয়ে নেব। তো দেখছেন খুব সুন্দর করে কিন্তু আমি লাল করে ভেজে নিয়েছি। এখন মাছ নামিয়ে এখন বাকি যে আরেক টুকরো মাছ আছে এটাও সেম একইভাবে আমি ভেজে নেব। তো এই মাছটা ভাজা হয়ে গেছে। এখন ওই তেলে সামান্য পরিমাণে জিরা আর হচ্ছে দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে 1 কাপ পরিমাণে দিয়ে দেবো পেঁয়াজ। তো যেহেতু আমি ভুনাটা করব তাই আমি এখানে একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি। আপনারা কতটুকু পরিমাণে ভুনা করবেন সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে। আপনারা পেঁয়াজটা কম বেশি করেও দিয়ে রান্না করে নিতে পারেন। তো পেঁয়াজটাকে আমি হালকা করে ভাজবো, একদমই বেশি করে ভাজা যাবে না। তো আমার পেস্টটা কিন্তু হালকা করে আমি ভেজে নিয়েছি। এখানে এখন 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে দেব। দিয়ে এখন এটাকে একটু ভালো করে তেলে ভেজে নেব আদা এবং রসুন বাটাটা। এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ।
তো দিয়ে আমি আবার একটু ভালো করে ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম ধনে বাটা, জিরা বাটা দুইটা একসাথে শিলনোড়ে আমি বেটে নিয়েছি। তো দেওয়ার পরে এখন আমি আস্তে আস্তে বাকি সব মশলা দেওয়ার আগে একটু জল দিয়ে দিলাম। তো এখন জলটা ফুটে উঠে গেছে। এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণে লাল শুকনো মরিচের গুঁড়ো। তো দিয়ে আবার এটাকে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। তো ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। তো দেখছেন আমার কিন্তু একদম উপরে তেলগুলো উঠে আসছে। আর এটা কিন্তু আমি অল্প তেলে রান্না করছি, যেহেতু এখন প্রচণ্ড পরিমাণে গরম, তাই আমি তেলটা কম দিয়ে রান্না করার চেষ্টা করছি। আর এখানে দিয়ে দিলাম আমি একটা টমেটো টুকরো করে কেটে রেখেছিলাম, এই টমেটোটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো ঝাল। তো আপনারা ঝালটা যে যেমন খাবেন সেরকম দিয়ে নেবেন। তো আমি একটা টমেটো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব মশলাটাকে। তো এখন দিয়ে দিলাম জল ঝোলের জন্য। এখানে আমি 1.5 কাপ পরিমাণে জল অ্যাড করে দিয়েছি। এখন যে পর্যন্ত এটা ফুটে না উঠছে আমি ঢেকে দিলাম। তো ঢেকে দেওয়ার পরে দেখছেন আমার ঝোলটা কিন্তু একদম ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দেওয়ার পরে এখানে আমি এলাচ, দারচিনি আর হচ্ছে লবঙ্গ, গোলমরিচ এই গোটা গরম মশলা একসাথে শিলনোড়ায় বেটে নিয়েছিলাম। এই গরম মশলা একটু পেস্ট এর মধ্যে আমি দিয়ে দেব, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। আর আমার বোনার কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন যে এটা কিন্তু অনেক মশলা বা অনেক তেল দিয়ে একদমই করিনি। তো ভুনাটা হয় কিন্তু অনেকটাই বেশি তেল দিয়ে। তো আজকে আমি কম তেলে আপনাদের সাথে ভুনাটা রান্না শেয়ার করছিলাম। তো আমার এই ঝোলটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। তো দেখেই বুঝতে পারছেন এই ভুনাটা অল্প তেল অল্প মশলায় রান্না করলাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানাবেন। তো পরবর্তীতে কী ধরনের রেসিপি দেখতে চাচ্ছেন চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন।